নমস্কার, জয় মা তারা। আজকের যে বিষয়টি হলো, সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গলের বছর। তাই মঙ্গলের বছরে এক সংখ্যা থেকে নয় সংখ্যা পর্যন্ত কেমন যাবে দু হাজার পঁচিশ, সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, সংখ্যাতত্ত্ব অনুযায়ী নতুন বছরে কোন জন্ম সংখ্যার ব্যক্তির উপর মঙ্গলের প্রভাব কেমন থাকবে। জ্যোতিষশাস্ত্রে জন্মসংখ্যা অনুযায়ী বহু গ্রহের নানা প্রকার প্রভাবের কথা উল্লেখ করা রয়েছে। দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর হওয়ার ফলে সকলের জীবনেই মঙ্গলের প্রভাব নানাভাবে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন দেখা যাবে। তাই সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের দেশ শুধু নয়, সারা পৃথিবীর বিভিন্ন দেশে সংখ্যাতত্ত্বের বিভিন্ন পদ্ধতির প্রচলন আছে। জন্মসংখ্যা অনুযায়ী কোনো না কোনো গ্রহের প্রভাবে আপনার আপনি বা আপনারা বা আমরা সবাই সকলেই কম বেশি প্রভাবিত হই। সাধারণ মানুষের হিসাবের জন্য খুব সহজ সরল গ্রহণযোগ্য পদ্ধতি অনুসার কীভাবে নিজের জন্মসংখ্যা নির্ণয় করা যায় জেনে নিলেই আপনি নিজেও সেটা ব্যবহার করতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে জন্মসংখ্যা অনুযায়ী বহু গ্রহের নানা প্রকার প্রভাবের কথা উল্লেখ রয়েছে। দু হাজার পঁচিশ মঙ্গলের বছর হওয়ার ফলে সকলের জীবনেই মঙ্গলের প্রভাবের ফলে নানা পরিবর্তন দেখা যাবে। জন্মসংখ্যা নির্ণয়ের পদ্ধতি অতি সহজ। যেমন আপনি নিজের জন্মদিন অর্থাৎ জন্ম তারিখের সংখ্যা, মাসের সংখ্যা এবং জন্ম বছরে অর্থাৎ সালের সংখ্যা যোগ করুন। এক সংখ্যায় পরিণত করলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটি হলো আপনার জন্ম সংখ্যা। এবার দেখা যাচ্ছে যে যদি আপনার এক সংখ্যা হয়, এক সংখ্যায় যদি আপনার জন্ম সংখ্যা হয়, এক সংখ্যা জন্মসংখ্যার ব্যক্তিদের উপর জন্মগতভাবে রবি গ্রহের একটা প্রভাব থাকে। তাই দু হাজার পঁচিশ সালে এরই সঙ্গে মঙ্গলের প্রভাব পড়ার ফলে আপনার কর্মজীবনে কিন্তু কর্মশক্তি বৃদ্ধি পাবে। নতুন বছরটি এক সংখ্যার জন্য একটা প্রাপ্তির বছর। আপনাদের দেখা যাচ্ছে অনেকাংশে মান সম্মান বৃদ্ধি পাবে। কাজ এবং যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার সফলতা প্রাপ্তি হওয়ার একটা যোগ রয়েছে। আপনাকে রাগ, অহংকার বৃদ্ধি পেতে পারে, সেদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। এবার আসছি দুই দুই জন্মসংখ্যা জাতক জাতিকারা জন্মগতভাবে চন্দ্রের প্রভাবে প্রভাবিত হয়। তাই নতুন বছর দু হাজার পঁচিশ এরই সঙ্গে মঙ্গলের প্রভাব যুক্ত হওয়ার ফলে তাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে হঠকারিতা বৃদ্ধি পেতে পারে। সব বিষয়ে কিন্তু আপনারা অনুকূল ফল নাও পেতে পারেন। আবেগ এবং রাগকে নিয়ন্ত্রণে না রাখলে পরে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের একটু মানিয়ে চলতে হবে। এবার আসছি জন্মগতভাবে তিন সংখ্যার ব্যক্তিরা বৃহস্পতির প্রভাবে প্রভাবিত হয়। এই বছরটির সঙ্গে মঙ্গলের প্রভাব থাকার ফলে তাই বৃহস্পতির সঙ্গে মঙ্গলের একটা বন্ধুত্ব সম্পর্ক আছে, বছরটি কিন্তু আপনার ভালোই কাটবে। কর্ম যারা করছেন কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তি হবে, আপনার প্রমোশনের যোগ রয়েছে, নতুন কোনো সম্পর্ক আপনার স্থাপন হতে পারে এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার মধুরতা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার আসছি জন্মসংখ্যা যাদের চার, জন্মগতভাবে যারা চার সংখ্যার ব্যক্তিরা রাহুর প্রভাবে প্রভাবিত হয়। এই বছরটি এরই সঙ্গে মঙ্গলের প্রভাব থাকার ফলে হঠকারিতা এবং আপনাদের বুদ্ধির ভ্রম বৃদ্ধি পেতে পারে। যে কোনো ঝুঁকি আপনাদের এড়িয়ে চলুন, সতর্কতার সঙ্গে চলাফেরা করুন। বিশেষ করে যখন যানবাহনে চড়বেন বা যানবাহন চালাবেন অবশ্যই বা রাস্তা দিয়ে হাঁটার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। এবার আসছি পাঁচ সংখ্যা। জন্মসংখ্যা বা জাতক জাতিকারা জন্মগতভাবে পাঁচ সংখ্যা যারা আছেন তারা হচ্ছেন বুধের প্রভাবে প্রভাবিত হন। এই বছরটির সঙ্গে মঙ্গলের প্রভাব থাকার ফলে বছরটি আপনাদের কিন্তু ভালোই কাটবে। নতুন কিছু শুরুর পক্ষে বছরটি আপনাদের শুভ হতে পারে। এবার আসছি ছয় সংখ্যা। জন্মসংখ্যা যাদের ছয় সংখ্যা জাতক জাতিকারা জন্মগতভাবে শুক্রের প্রভাবে প্রভাবিত হয়। নতুন বছরে এরই সঙ্গে মঙ্গলের প্রভাব যুক্ত হওয়ার ফলে বিয়ে, প্রেম বা সন্তান প্রাপ্তি যারা আছেন, বিয়ে, প্রেম বা সন্তান প্রাপ্তির পক্ষে শুভ ফল আপনারা পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পেতে পারে। এবার আসছি সাত সংখ্যা। জন্মগতভাবে সাত সংখ্যার ব্যক্তিরা কেতুর প্রভাবে প্রভাবিত হয়। কেতুর উপর মঙ্গলের প্রভাব কখনো কখনো শুভ, কখনো আবার অশুভ ফল দান করে। সাত জন্মসংখ্যার ব্যক্তিদের জন্য বছরটি শুভ হলেও নিজের অনুভূতিগুলোকে গুরুত্ব দিন। যারা মহিলা আছেন, বিশেষ করে মহিলাদের সচেতনতা আরও বাড়ানো উচিত। এবার আসছি আট সংখ্যা। যাদের আট সংখ্যা আসছে, আট সংখ্যা আট জন্মসংখ্যার জাতজাতিকারা জন্মগতভাবে শনি গ্রহের প্রভাবে প্রভাবিত হয়। নতুন বছরে এরই সঙ্গে মঙ্গলের প্রভাব যুক্ত হওয়ার ফলে অসামঞ্জস্য কাজ আপনাদের সম্পূর্ণ হবে, কর্মে গতি আসবে। তবে চলাফেরা এবং গাড়ি বা যানবাহন চালানোর সময় আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। নেক্সট হচ্ছে নয় সংখ্যা। নয় সংখ্যা হচ্ছে মঙ্গলের সংখ্যা। জন্ম সংখ্যা যারা আছেন নয়, জন্ম সংখ্যার নয় সংখ্যা যারা আছেন জাতক জাতিকারা জন্মগতভাবে মঙ্গলের প্রভাবে প্রভাবিত হন। নতুন বছরটি এদের জন্য শুভ হলেও রাগ, বা অহংকার আপনাদের বৃদ্ধি পেতে পারে। আপনাদের সেদিক থেকে নিয়ন্ত্রণ রাখা দরকার আছে, অন্যথা দেখা যাচ্ছে আপনাদের রাগ বা অহংকার জটিল সমস্যা সৃষ্টি করতে পারে এবং শারীরিকভাবে শরীরের উপরও কিন্তু আপনাদের অবশ্যই এ সময় শরীরের উপর আপনার নজর রাখা অবশ্যই দরকার আছে, কারণ এর প্রভাব কিন্তু আপনাদের শরীরের উপরও পড়তে পারে। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, আর এই মঙ্গলের বছরে এক সংখ্যা থেকে নয় সংখ্যা পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা নিয়ে আলোচনা করলাম। প্রত্যেকটি সংখ্যা কী ধরনের ফল পেতে পারেন সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee, অনেকেই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করে রাখবেন। অবশ্যই আপনারা এরপরে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। এছাড়াও প্রতিদিন আপনারা আমার ইউটিউব চ্যানেলে দৈনিক রাশিফল দেখুন, শর্ট ভিডিও দেখুন এবং অনেক সময় আপনারা আমাকে লাইভও দেখতে পারবেন। লাইভে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কিছু জানার দরকার থাকে সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই পরবর্তীকালে ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।